মানুষ একা, ভীষণ রকম একা। আপনার আশেপাশে যত মানুষই থাকুক না কেন, দিন শেষে দেখবেন আপনি একা। ঘরের চার দেওয়াল ছাড়া কেউ আপনাকে সঙ্গ দেবে না। আনন্দ উল্লাসে মানুষের ভিড়ে দিন কাটালেও রাত হলে আপনি ছাড়া আপনার কেউ নেই। মানুষের সামনে আপনি যতই ভালো থাকার অভিনয় করেন না কেন, আপনি নিজের সাথে নিজে কখনো অভিনয় করতে পারবেন না যে আপনি ভালো আছেন। আপনার তখন বুক ফেটে কান্না আসবে, চিৎকার করতে ইচ্ছে হবে, কিন্তু আপনি তা পারবেন না। বুকের মধ্যে চাপা কষ্টের চেয়ে যন্ত্রণাদায়ক আর কোনো কিছুতে নেই। তাই মানুষের কাছে যত কম প্রত্যাশা রাখবেন, আপনি তত ভালো থাকবেন। একমাত্র মানুষই কথা দিয়ে কথা রাখে না, বিশ্বাস ভাঙে, প্রতারণা করে। আপনাকে দেখাবে সে আছে, কিন্তু আসলে সে কোথাও নেই। আপনি যখন বিশ্বাস করে নেবেন সে আজীবন থাকবে, ঠিক তখনই দেখবেন সে উড়াল দেবে, অন্য বাসায় বাসা বানাবে। সে খোঁজও রাখবে না আপনি কেমন আছেন। তবুও আপনি বোকার মতো তাকেই মনে করবেন, কারণে অকারণে মন খারাপ করবেন, অন্ধকার চার দেয়ালে চোখের অশ্রু ঝরাবেন। অন্য পাশে সে দিব্যি আছে, আপনার জন্য তার মন পুড়বে না যতটা আপনার পুড়বে। আপনি মানুষের কাছে যত কম প্রত্যাশা রাখবেন, আপনার জীবন ততই সহজ সরল হবে। অন্তত আপনি আফসোস করবেন না এটা ভেবে যে সে এমনটা কিভাবে করলো, কেন করলো, আপনার দোষটা কোথায়। আপনার দোষ একটাই, আপনি বিশ্বাস করেছেন, প্রত্যাশা রেখেছেন। অবশ্য দুনিয়াতে ভাগ্যবান মানুষও আছে, যাদের পাশে আজীবন কেউ একজন ছায়া হয়ে থেকে যায়। মন খারাপে আগলে নিয়ে বলে, আমি আছি।
কিন্তু আমি অত ভাগ্যবান নই যে কেউ একজন এসে আমাকে বলবে আমি ভালোবাসার, আমি তোমার।